নজর রাখছি মালদার দিকে। মালদা থানার মনোহরপুর মুচিয়া ভারত বাংলাদেশ সীমান্তে হিন্দু সনাতনীদের বিক্ষোভ। হাতে খোল করতাল নিয়ে বাংলাদেশের হিন্দু সনাতনীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ স্লোগান। দীপু দাসের হত্যার বিরুদ্ধে প্রতিবাদ আওয়াজ। অবিলম্বে দোষীকে গ্রেফতারের দাবি। ভারত বাংলাদেশ সীমান্তের হিন্দু ভাই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তোলেন তারা। বাংলাদেশ সীমান্তে হিন্দু সনাতনীদের বিক্ষোভ, খোল করতাল নিয়ে প্রতিবাদের স্লোগান।
তোমায় দিতে হবে। এই বাংলাদেশে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে কার?
হয়েছি। এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি, আমাদের মহিলারাও থেমে নেই। আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো। এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ। এই পুলিশ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আমরা সব এক হব, এক হয়েছি নির্দ্বিধায়। সব মহিলা পুরুষ হিন্দু সব এক হয়ে আমরা এর প্রতিবাদ ধিক্কার মিছিল করছি। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি যে আমরা ইউনিট সরকারের ফাঁসি।